আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের রাইয়াপুর বাইতুল সালাহ তিন গুঞ্জব জামে মসজিদ, তিন গঞ্জব জামে মসজিদ, রাইয়াপুর আদর্শ গ্রাম। নতুন এই মসজিদটির জন্য আমরা মাইক এবং সফ কেনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই মুহূর্তে সিলেটে যাব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যাতে সুন্দর মতন একটি মাইক সেট এবং সফ কিনে আনতে পারি আমাদের এই মসজিদটির জন্য। আর যিনি সেই মাইকগুলা উপহার দিচ্ছেন তিনিও আবু রাইহান, সৌদির বাসিন্দা, সরি সৌদির বাসিন্দা আবু রাইহান, তিনি এই মসজিদের জন্য সফ এবং মাইক দিচ্ছেন। আমরা এই মুহূর্তে ক্রয় করার জন্য সিলেট শহরে যাচ্ছি। মাশাআল্লাহ, মসজিদের কাজ চলিতেছে, আপনারা ইতিমধ্যে ভিতরে অংশ দেখতে পাচ্ছেন। এখনও প্রচুর কাজ রয়েছে আমাদের এই মসজিদে। তারপর যত দ্রুত কাজ হচ্ছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হচ্ছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। দৌড়ার যে জন তাকেই ধরো, দৌড়ার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহান।
রাইয়াপুর বাইতুস সালাম জামে মসজিদের মাইক কেনার লাগি আমার তাহিরপুর মাদ্রাসা বাজারের যে ব্যবসায়ী আমার শহীদ ভাই, তাইনে আমরা নতুন মসজিদও মাইক দান কর্তা, তো আমরা যারা আজকে মাইক কিনার লাগি মাইক এরপরে সব
আপনারা সকলে দোয়া করবা। আমরা এই মুহূর্তে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। নবীগঞ্জ উপজেলার রাইয়াপুর আদর্শ গ্রাম হতে রওনা দিচ্ছি।
এমন করে তোমার রিজিক পেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকুর গুজার করার।
আমাদের তারিফুর মাদ্রাসা বাজার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কেন মাঝে মাঝে যেমন মিজি মিজি করে ঘুমের খেতে ভাবনা তা দেখো হইলে চা কফি আছে রাস্তা।
না, সমস্যা না, সমস্যা
খালি শেষ হওয়ার সাথে সাথেই উনি প্রথম অধিবেশনে আমাদের এই রাস্তাটি উপহার দেন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমাদের নয়মুজাবাসী আমরা খুবই আনন্দিত আমাদের এই একটি রাস্তার জন্য। আমরা ভাত মাছ কোনো এমপির কাছ থেকে চাই না, আমরা চাই শুধু রাস্তাঘাট, আরামসে আমরা চলাফেরা করতে, তাই না আঙ্কেল? আমরা কি চাই? রাস্তা। ধন্যবাদ সবাইকে। আমরা চলে এসেছি এইমাত্র খুরশি পয়েন্টে। এখানে হচ্ছে আমাদের এলাকায় যাওয়ার মেইন রাস্তা, একমাত্র এই রাস্তাটি খুরশি পয়েন্ট। এই খুরশি পয়েন্ট হতেই আমাদের রায়াপুর, তাইরপুর, খন্ডুবা সহ নমুজার বিভিন্ন গ্রাম দিয়েই চলে যেতে হচ্ছে আমাদের বান্দরবাজারে, খুরশি টু বান্দরবাজার রোড। এই হচ্ছে আমাদের নবীগঞ্জ টু শেরপুর রোড। শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর সামনে রয়েছে।
এই মুহূর্তে আমরা ফুলতলা বাজারে এসেছি। দক্ষিণ সুরমা, সামাদ আজাদ চত্বর, সিলেট।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা মুশারত মাইক হাউস, মুশারত মাইক হাউস, জিন্দাবাজার সিলেটে প্রবেশ করলাম।
কত কিলো ধরতে পারে? 2-2.5 কিলো।
আমাদের গ্রামের নতুন আরেকটি মসজিদ নির্মাণ হয়েছে, আর সেই মসজিদে মাইক এবং সফ কেনার জন্য আমাদের মসজিদের জন্য দান করেছেন সৌদি আরবের বাসিন্দা সুদূর ওনাকে অনেক অনেক শুকরান জানাচ্ছি আমাদের মসজিদে এত দূর থেকে টাকা দিয়ে সহযোগিতা করার জন্য। মহান আল্লাহ তাআলা যেন ওনার দানকে কবুল করেন, আপনারা সবাই দোয়া করবেন, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, আসলে আজ বুঝতে পারলাম কোনো মানুষ যদি দান করতে চায় তাহলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আল্লাহর ওয়াস্তে দান করতে পারে। তারই বাস্তব প্রমাণ সৌদি আরবের বাসিন্দা জনাব আবু রাইহান সাহেব। অনেক অনেক শুকরান জানাচ্ছি আবু রাইহান সাহেবকে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে গোলাপি কালার পরিহিত শার্ট যে ব্যক্তি, উনি হচ্ছেন আব্দুল শাহিদ। ওনার মাধ্যমেই এই আবু রাইহান সাহেবকে পাওয়া যায়। ওনার মাধ্যমেই আজকে আমরা এসেছি সিলেটে আবু রায়হান সাহেবের পক্ষ থেকে মাইক এবং মসজিদের সফ কেনার জন্যই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই শহীদ আঙ্কেলকে, যিনির মাধ্যমে আজ আমরা আমাদের একটি মসজিদের জন্য এই মাইক সেটগুলা কিনতে পারছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যারা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই কেমনে কেমনে আইলাই বুকা দেখা করাতি। ও দেখা সম্মানিত ভিউয়ার্স, আমার প্রিয় আদরের ভাই, যার সাথে আজ থেকে 1.5 বছর আগে দেখা করার ইচ্ছা ছিল, আজ হঠাৎ করেই দেখা হয়ে গেল সিলেটে জিন্দাবাজারে মুশাররত মাইক হাউস সেন্টারে। জিয়াউর রহমান জিয়া ভাই। ভাই, বাসার সবাই কেমন আছে? যারা জারিফা তারা ভালো আছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি দেখা করতে তার জন্য ধন্যবাদ। বিশেষ করে আপনার কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে, একটু কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ। আসলে ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম, এটাই আমাদের এই পার্থিব জীবনে বাস্তবায়িত করাটাই উদ্দেশ্য লেগে ইসলামের মূল লক্ষ্য।
জি।
আমরা এই চলাফেরাতে আমরা হালালভাবে থাকতাম ইনশাল্লাহ, এটাই আমরা ইয়ে থাকতো, এই ইন্টেনশন থাকতো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা কি ভাই?
ইফরাদ হুসেন।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।